টেলিফোনে তো চেহারা নিশ্চয়ই দেখা যায়নি, আমরা কণ্ঠটা শুনেছি এবং যিনি কথা বলেছেন তিনি বাংলা ভাষাভাষী একজন মানুষ, আমাদের দক্ষিণ এশিয়ার তিনি বসত করেন এটাও মনে হলো, অথবা এই অঞ্চল থেকে বিশ্বের অন্য কোনো দেশে হয়তো গিয়ে স্থিতধী হয়েছেন। তো এই যে আপনার কে বার্তা যেটি দেবার চেষ্টা করেছেন তিনি, সেটিকে অবশ্যই হালকাভাবে নেওয়াটা ঠিক হবে না।
হুম।
তিনি বলেছেন যে তিনি তার কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করবেন বা সুপারিশ করবেন যাতে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, তৃতীয় বৃহত্তম, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়, অর্থাৎ যাদেরকে মাইনরিটি বলা হচ্ছে, তাদের সুরক্ষার জন্য শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার। আপনি বাংলাদেশের গর্বিত নাগরিক, সেই সঙ্গে head of the Commonwealth Prince চার্লসের দেশে বর্তমানে স্থিতধী হয়েছেন এবং গণতন্ত্রের সূতিকাগার বলে পরিচিত ব্রিটেন, আমরা কমনওয়েলথভুক্ত দেশ, কমনওয়েলথ ভ্যালুজ আমাদের কমনওয়েলথ হেরিটেজ অংশ। তো সেই কারণে চোখ রাঙানো, ভ্রুকুটি দেখানো এবং তাতে আপনি কুপিত হয়ে যাবেন, আপনি ভয় পেয়ে যাবেন, আপনি থমকে যাবেন, এমনটি ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না।
জি।
আপনি দীর্ঘদিন ধরে অ্যাঙ্কর হিসেবে সুনামের সঙ্গে গ্লোবালি কাজ করছেন এবং আপনার এই ভূমিকার কারণে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় হাসিনা সরকারের আমলে আপনার নামেও মামলা হয়েছিল এবং আপনি ছিলেন তিন নম্বর আসামি, এবং সেই মামলা লড়ে আপনি কিন্তু জয়লাভ করেছিলেন। সুতরাং সেই আমলে যখন বাক স্বাধীনতা ছিল না, মুক্ত চিন্তার চর্চার পরিবেশ ছিল না, সেরকম একটি অবস্থায় আপনি মাথা নোয়াননি, সেই জন্য আপনাকে স্যালুট। এবং আমার ধারণা কোন রকমের এই ভয়ভীতি প্রদর্শন করে আর যাই হোক আপনাকে অবদমিত করা যাবে না।
জি স্যার।
জয়তু Hasina Akhter.
জি। কিন্তু হ্যাঁ, সেটা তো আমরা অবশ্যই থামবো না, আমরা থামিও নাই। কিন্তু তারা যে কথাগুলো বলছে যে ভারতকে চিনেন, ভারত তুলে আনতে তুলে আনতে পারে, ঠিক আছে, যারা এসব বলছে তাদেরকে তুলে নিয়ে আসতে পারে। ভারতের কি ক্ষমতা এবং সবাইকে ভয় পায়, মানে আহ যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করেছে, যুক্তরাষ্ট্র ভয় পায়। আমি জানি না সে কে, কারণ সে তার পরিচয় দেয়নি। সে বলছে যে পরিচয় পাইলে তো আমি ভয়ে নাকি কি হয়ে যাব। তারপর সে পরিচয় দেয়নি, সে আর ফোনও করেনি, ফোন ধরেও নাই, আমি ফোন করেছি। কিন্তু সে যে কথাগুলো বলেছে যে সেনাবাহিনী সম্পর্কে আমরা জানি কেন কোন সেনাপ্রধান কি করেছে, তো এগুলো কি শুধুই ধমক নাকি, বা এরা কারা হতে পারে?
দেখুন, আমাদের মানে টেলিফোনে তো চেহারা নিশ্চয়ই দেখা যায়নি, আমরা কণ্ঠটা শুনেছি এবং যিনি কথা বলেছেন তিনি বাংলা ভাষাভাষী একজন মানুষ, আমাদের দক্ষিণ এশিয়ার তিনি বসত করেন এটাও মনে হলো, অথবা এই অঞ্চল থেকে বিশ্বের অন্য কোনো দেশে হয়তো গিয়ে স্থিতধী হয়েছেন।
হুম।
তো এই যে আপনার কে বার্তা যেটি দেবার চেষ্টা করেছেন তিনি, সেটিকে অবশ্যই হালকাভাবে নেওয়াটা ঠিক হবে না।
হুম।
আপনি যেই শহরে বসবাস করছেন নিকটস্থ আপনার পুলিশ স্টেশনে আপনার রিপোর্ট করাটা ভালো হবে, সেফটি সিকিউরিটি পার্সপেক্টিভ থেকে চিন্তা করে। এবং আপনার সময় এসছে আসলে বিষয়গুলো নিয়ে বিশদ বিস্তৃত আলোচনা করা, এবং আপনার এই আজকের শোর মাধ্যমে আপনি যে বিষয়টা পাবলিক করে দিলেন, এটাই আপনার সবচেয়ে বড় সুরক্ষা হিসেবে কাজ করবে বলে আমার ধারণা। ধন্যবাদ।
আর এখন আমাদের যা হচ্ছে সীমান্তে সেটা নিয়ে আপনার কাছে শুনতে চাই যে গত কয়েকদিন থেকেই আমরা আলোচনা করছিলাম যে সীমান্তে তারা বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে এবং গতকালকে ঢুকে পড়ারও চেষ্টা করেছে, এবং ত্রিপুরায় যে বাংলাদেশে সহকারী হাইকমিশনের অফিসে হামলা এবং মমতার যে বার্তা, সব মিলে কি বিরাজ করছে আপনার কাছে একটু ডিটেলস শুনতে চাই আমরা।
দেখুন, এর মধ্যে সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে মমতা ব্যানার্জির যে বক্তব্য সেটি। তিনি বলেছেন যে তিনি তার কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করবেন বা সুপারিশ করবেন যাতে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, তৃতীয় বৃহত্তম, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়, অর্থাৎ যাদেরকে মাইনরিটি বলা হচ্ছে, তাদের সুরক্ষার জন্য শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার। অর্থাৎ জাতিসংঘের যে ব্লু হেলমেট বাহিনী আছে তাদের এখানে মোতায়েন করা জরুরি, এমন বার্তাই তিনি দেবার চেষ্টা করেছেন। আমার সঙ্গে আজকে সহ আলোচক হিসেবে আমাদের শ্রদ্ধেয় মেজর আফসারি স্যার আছেন। তিনি ব্লু হেলমেট যারা পরেন তাদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং বেনিন দিবস, ঐতিহাসিক বেনিন দিবস তিনি প্রতি বছর আনুষ্ঠানিকভাবে পালন করেন। জাতিসংঘের এই শান্তিরক্ষী মিশন যারা করেন তাদের প্রতি রয়েছে তার অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা।
এবং তিনি আজকে এখানে উপস্থিত হওয়ায় ভার্চুয়ালি এবং আটলান্টিকের ওই পার থেকে আমাদের আজকের এই শো মহিমান্বিত হয়েছে বলে মনে করি। আমি এই এন্ড থেকে বাংলাদেশ থেকে যুক্ত হয়েছি, আপনি লন্ডন থেকে অ্যাঙ্করিং করছেন, আবার আটলান্টিকের ওই পার থেকে আমাদের মেজর আফসারি স্যার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। ধন্যবাদ।